বিয়ে বাড়িতে যাব বলে আমি রেডি হয়ে গিয়েছি। এটা হচ্ছে আমার বিয়ে বাড়ির লোক, আর এই যে আমার মা, সেও রেডি হয়ে গেছে। শাশুড়ি বউ আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। এবার তোমাদের দেখায় আমাদের ভাই কীরকম সাজুগুজু করেছে। এই যে আমার ভাই এখনো পর্যন্ত জুতোটা পরে উঠতে পারলো না, সবাই রেডি হয়ে গিয়েছে, জুতো তার এখনো পরা চলছে, ইনকমপ্লিট। সবাই কমপ্লিট, সে ইনকমপ্লিট। তাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। তার আগে মুখটাকে তুলে দেখা। তো সবারই সাজগুজ হয়ে গেছে, বাবা বেরিয়ে চলে গেছে, আর আমরাই কয়েকজন বাকি আছি, এরপর যাব। চলো এখন বিয়ে বাড়িতে যাওয়া যাক।
এখন আমরা বাড়ির সকলে মিলে চলে এসেছি বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িটা হচ্ছে লজে। বাইরের দিকটা এরকম সুন্দর করে ডেকোরেশন করেছে, দুটো পরী আছে গেটে ঢোকবার আগে। ওরা প্রি ওয়েডিং করেছিল, প্রি ওয়েডিংয়েরও ছবি দিয়ে একটা বেশ ওয়েডিং ফটো এরকম লাগিয়ে রেখেছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো এখন আমি উপরে যাচ্ছি, উপরে কনে বসেছে, তো চলেও এসেছি। আর আসবা মাত্রই কনের সাথে ফটাফট করে কয়েকটা ছবিও তুলে নিচ্ছি। আর এটা হচ্ছে বর আসন, বর আসনটা খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে অসাধারণ লাগছে। তো আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে এই বর আসন দেখে, সাজাগোজা দেখে। আরও বাড়ির অনেকেই বোনেরা সবাই একসাথে ছবি তুলছিল, সেগুলো কিছু কিছু ছবি ক্লিক করে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। তো এই হচ্ছে সব বোনেরা, তো খুব সুন্দর লাগছে কনেকেও, তোমাদের সেইগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর এরপরে আমরা চলে গিয়েছি স্টলে। তো প্রথমেই যেটা যেই স্টলে গেছি ফুচকা স্টলে। তো আসবার পরেই আমরা সকলে মিলে ফুচকা খেয়ে নিচ্ছি। ফুচকার দিকে কার কার লোভ তোমরা তো কমেন্ট করে জানিও, যারা ফুচকা প্রেমিক, ফুচকা খেতে ভালোবাসো। তো আমিও ভালোবাসি, সেটা অবশ্যই অল্প পরিমাণে। আমার ফুচকাটা অল্প অল্প খেতেই ভালো লাগে, ভালোবাসলেও। এরপরে চলে গেলাম কফি স্টলে, কিন্তু আমি কফি সেভাবে কিছুই খাইনি। আর পকোড়াটা নিয়েছি, চিকেন পকোড়া হয়েছিল, চিকেন পকোড়া খেতে আমার খুব ভালো লাগে। বিয়েবাড়িতে এই স্টলটা হলে বেশ পকোড়া দিয়ে কফি খেতেও ভালো লাগে, কিন্তু আমি কফিটা খাইনি, পকোড়াটাই খেলাম। এরপরে ওইখান থেকে আবারও চলে এসেছি কনের কাছে। তো কনে অনেক রকম পোজ দিয়ে ছবি ছাপা তুলছিল, আর আমরা সকলে মিলে আবার ছবি ছাপা তুলতে শুরু করে দিলাম। এই হচ্ছে দু ভাইয়ের সাথে তার বৌদি ছবি তুলছিল, আর আমাদের ছোটো দাদাকে নিয়ে আমরা দু বৌদি ছবি তুলছিলাম, কয়েকটা রিলসও বানিয়ে নিলাম। এরপর তোমাদের দেখিয়ে দিই, এইটা হচ্ছে আমার মামার বাড়ির দাদু, খুব আমার প্রিয় এক মানুষ। আর এটা হচ্ছে আমার দিদুন। তো এদের সাথেও আমি একটু ছবি ছাপা তুলে নিচ্ছিলাম। আর এই হচ্ছে আমার শ্বশুরমশাই।
সর্বশেষ বরমশাই শালিকাগণের দাবি মিটিয়ে নিজের চেয়ারে মানে নিজের আসনে বসে গিয়েছে, যেটা বরের সিংহাসন। তো এরপরে আমরাও বরের কাছে গেলাম। তার আগেতে অনেক কচিকাঁচারা বরের সাথে ছবি ছাপা তুলছিল। এরপরে আমরা দুজনে আবারও গেলাম বরের সাথে একটু ছবি তুলতে, ছবি তুলে নিলাম। আজকের দিন যাই হোক, বিয়ের দিনে বর আর বউ দুজনেই সেলিব্রিটি বলে কথা, তাদের সাথে তো ছবি তোলা দরকার। আর আমার বিয়েতেও আমি সেলিব্রিটি ফিলিংসটাই পাচ্ছিলাম, আমার সাথে সকলে ছবি তুলছিল। আর এখন পাত্রীর বাবা পাত্রর বাবার কাছ থেকে অনুমতি নিচ্ছে বরকে বিয়ের জন্য নিয়ে যাওয়ার। তার আগে নাপিতের যে আসার পর যে রিচুয়ালসগুলো আছে সেগুলো সেরে ফেলছে, এরপরই বর যাবে বিয়েতে বসতে। সেই রিচুয়ালসগুলো হচ্ছে, আর সেই রিচুয়ালসগুলো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি।
ওইদিকে বরমশাই চলেও এসেছেন আর বিয়েতেও বসে গিয়েছে, তোমাদেরকে দেখালাম। আর আমাদের এখনও পর্যন্ত কারোরই খাওয়া দাওয়া হয়নি, তো বরের জন্য ওয়েট করছিলাম। এরপর আমরা বর আসার পর বসে গিয়েছি খাবার খেতে।
চলে এসেছি বাড়ির সকলে মিলে বিয়ে বাড়ি থেকে। বিয়েতে বসে গিয়েছে বর, আর সম্পূর্ণ বিয়েটা দেখা হয়নি, অনেকটাই রাত হয়ে গিয়েছে, এর জন্য বাড়ি চলে এলাম। তো এখন এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ব্লগে। এখন মতো টাটা।